নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি আলুর পুরি। নীল পুজো উপলক্ষে আমাদের মেয়েদেরকে আমরা ভাত খাই না, আমরা আটা খেয়ে থাকি। শিবের মাথায় জল ঢেলে আমরা আটা খেয়ে থাকি। সেই উপলক্ষে আজ আমি বানিয়েছি আলুর পুরি। আর এটা পেট ভর্তি হয়ে যায় আর খুব সহজপাচ্য আর খেতেও খুব সুস্বাদু। আর এই আলু পুরির সাথে আমি বানিয়েছি পাঁপড়ের রায়তা, দই রায়তা। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন তাহলে শুরু করি। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি, একটা কাপ ভর্তি করে নয়, 3-4 ভাগের 3 ভাগ নিয়েছি। এরপর দিয়ে দেবো গরম জল। আর এই গরম জলটা যতটা পরিমাণে সুজি নিয়েছি ততটা পরিমাণে গরম জল আমি দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে জলের সাথে মেখে এটা 10 মিনিট কি 15 মিনিট ঢেকে রেখে দেব। 15 মিনিট পরে ফিরে এলাম। তিনটা আলুকে সেদ্ধ করে নিয়ে এসেছি। আলুকে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে কুড়ে নেব। আলুটাকে কুড়ে নিলে সুবিধা হবে, অথবা চটকে নিলেও চলবে। চটকে নিলে লামস থেকে যেতে পারে, তাই কুড়ে নিলে একদম মিহি হয়ে যাবে। দুটো আলুকে কুড়ে নিলাম, দেখলাম পরিমাণটা ঠিকঠাক আছে। তা আর একটা আলুকে সরিয়ে রাখছি, যদি প্রয়োজন পড়ে তখন নেব। এরপর আলুর সাথে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটা সর্ষের তেলই দিতে হবে, অন্য কোনো তেল দিলে আলুর স্বাদটা পাওয়া যাবে না। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর যেহেতু নিরামিষ, তাই নিরামিষ রেসিপি বানাবো, নিরামিষ উপকরণগুলোই দেবো। এখানে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা একটু বেশি বেশি দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এর উপরে শুকনো লঙ্কা বা চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এতে এর সেন্টটা খুব ভালো হবে। এই যে আলুর পুরিটা আমি বানাবো সেটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হবে।
এরপর যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা আমি দিয়ে দিলাম। দেখুন আলু আর সুজি কিন্তু সমপরিমাণ হয়ে আছে, অতএব আর আলুটা আমার লাগবে না।
চা দিচ্ছি তো এটা মেখে নি দিয়ে।
এরপর এটা বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেবো আটা। আটাটার সাথে ভালো করে মেখে একটা টাইট do তৈরি করে নেব। আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলে এই রেসিপিটিতে খেতে ভালো হয়, তাই যতটা সম্ভব সর্ষের তেল দিয়ে বানালেই ভালো হবে। দিয়ে আবারও খুব ভালো করে মেখে একটু দেখুন ফাটা ফাটা হয়েছে, তাই ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে বা মেখে নিতে হবে। দেখুন এরপর ঠিক হয়ে গেছে। এরপর আমি এটা ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তারপর আবার আমি এটাকে মেখে নিচ্ছি। এরপর লেচি কেটে রুটির মাপের কতগুলো ছোট ছোট লেচি তৈরি করে নেব। ঠিক এরকম সাইজের লেচিগুলো আমি করে নিয়েছি। এরপর এগুলোকে বেলে নেব লুচির আকারে, একটু বড় সাইজের হবে। এটা তেল দিয়েও বেলা যেতে পারে, আবার ময়দা দিয়েও বেলা যেতে পারে। আমি তেল দিয়েই বেলছি, চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। এরকম বড় বড় সাইজের লুচিগুলো বেলে নেব। এই রেসিপিতে লুচিগুলোর সাইজগুলো একটু বড় হলেই ভালো হয়। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার এই রেসিপিটি যেসব নতুন বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এখানে আমি তেল দিয়েছি, এখানে কিন্তু সর্ষের তেল দেব না, এখানে আমি সর্ষের তেল বাদ দিয়ে অন্য যে কোনো কুকিং অয়েল দিতে পারবেন। এখানে আমি রাইস অয়েল দিয়েছি। আর তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা একটু লুচি দিয়ে দেখলাম তেল গরম হয়ে গেছে। এরপর একে একে লুচিগুলো দিয়ে মিডিয়াম আঁচে প্রথমে তেলটা গরম করে নেব ফুল আঁচে, তারপর মিডিয়াম আঁচে একে একে লুচিগুলোকে ভেজে নেব। ধীরে ধীরে লুচিগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলতে শুরু করেছে। এরকম উল্টে উল্টে লাল লাল করে লুচিগুলো সব ভেজে নেব। আমাদের এই নীলের পুজোতে নিয়ম আছে যে রাইস অর্থাৎ চাল খাওয়া চলবে না, আটা খেতে হবে বা সাবু বা শ্যামা ঘাস এইসব নানা অন্যরকম জিনিস, মানে চাল বাদ দিয়ে খেতে হবে। তাই এখানে আটা, আলু, সবজি এসবই খাওয়া চলবে, শুধু পেঁয়াজ রসুন আর চালটা খাওয়া চলবে না। সেই হিসাবে আটা তৈরি খাবার আমি বানিয়ে নিচ্ছি। আবারও একটা দিয়ে দিলাম, দেখুন কত সুন্দর ফুলছে সবগুলোই। এইভাবে একে একে সব লুচিগুলো আমি ছেঁকে নিচ্ছি। আর একবার তেলটা গরম করে নিলে দেখবেন ঝটপট হয়ে যায়। লুচিগুলো একে একে আমি সব ভেজে নিয়েছি। আজকে দুপুরের মেনুতে আমাদের এই আলুর পুরি আছে, আর তার সাথে আছে পাঁপড়ের রায়তা। লুচিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলেছে, ভেতরটা দেখাচ্ছি। আর যেহেতু কসুরি মেথি দেওয়া আছে সেহেতু এর থেকে একটা সুন্দর গন্ধ উঠেছে। আর এইভাবে বানিয়ে দেখবেন আলুর পুরি খেতে কিন্তু দারুণ হয়। এরপর পাঁপড়ের রায়তাটা বানিয়ে নেব। তার জন্য আমি টক দই নিয়ে নিয়েছি 250।
তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দেব বিট নুন আর ভাজা জিরার গুঁড়া আর কাশ্মীর লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু ফ্রিজের ঠান্ডা জল। তারপর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর বাড়িতে পাতা দই যদি হয় তাহলে জল দেওয়ার দরকার পড়বে না। আর এটা যেহেতু কেনা দই, চাপ ছিল, তাই জল দিয়ে এটাকে আমি একটু পাতলা করলাম। এদিকে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে পাঁপড়গুলো, একটা পাঁপড়কে আমি ছোট ছোট টুকরো করে মুচমুচে করে ভেজে নেব। পাঁপড়গুলো নেড়ে নেড়ে আমি একটু লাল লাল করে পাঁপড়গুলোকে ভেজে নিলাম। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এরপর রায়তার ফোড়নের জন্য সর্ষে দিয়ে দিলাম, সাদা সর্ষে বা কালি সর্ষে যাই হোক দিবেন। আর শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম হিং এক পিঞ্চ। দিয়ে এখান থেকে তেলটা তুলে আমি রায়তার উপরে দিয়ে, সরি দইয়ের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি রায়তাটা রেডি করে নিচ্ছি। এরপর একটু ভালো করে ফেটিয়ে নেব, যাতে পুরো দইয়ের সঙ্গে ফোড়নটা মিশে যায়। তেল, সর্ষে, হিং, লঙ্কার স্বাদটা দইয়ের সাথে মিশে যায়। এভাবে বানিয়ে দেখবেন রায়তা কিন্তু বা পাঁপড়ের রায়তা খেতে খুব সুন্দর হয়। এরপর দুটো বাটিতে আমি ভাগ করে নিচ্ছি।
ফ্যানগুলো এখন মিলাই হয় না নিজের।
মানে ফ্যামিলি মেম্বার অনুযায়ী আমি ছোটো ছোটো বাটিতে আমি ভাগ করে নিচ্ছি।
তাই জন্য আমাকে দোষ দিচ্ছিস, নিজের কাজটা।
বা ওই বাটিতেও রেখে দিতে পারেন। তো যতদূর সম্ভব চেষ্টা করতে হবে পরিবেশনের সময় পাঁপড়গুলো দিতে, তাহলে পাঁপড়টা মুচমুচে থাকবে আর রায়তাটা খেতে ভালো হবে। এরপর ওপর থেকে, যেহেতু আমরা এখনই খাবো, তাই ওপর থেকে পাঁপড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমার রেডি আজকের মেনু। আমার রেসিপিটি ভালো লাগলে।